আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব স্বপ্নে জেলখানা দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ, সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে মৃত অবস্থায় জেলখানায়, আর ব্যক্তিটা যদি কাফের হয় তাহলে এটাই হবে জাহান্নামের কারণ। আর যদি মুসলমান হয় এর তাবির হলো সে জান্নাতে যেতে বাধাপ্রাপ্ত হবে গুনাহ ও বিভিন্ন অপরাধের কারণে। যদি সুস্থ ব্যক্তি নিজেকে স্বপ্নে জেলখানায় দেখে এর তাবির হলো সে কোথাও ভ্রমণ করবে এবং সফরের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, প্রবল ঝড় বা শত্রু অথবা সংঘাত অথবা বাদশার নির্দেশের কারণে। আর যদি সে সফরকারী না হয় তাহলে এর তাবির হলো সে এমন স্থানে প্রবেশ করবে যেখানে আল্লাহ তাআলার নাফরমানি হয়, যেমন গির্জা বা কুফুর ও বেদাতের উপাসনালয় অথবা পতিতালয় বা মদ্যের আড্ডাখানা। কেউ কেউ বলেন যে স্বপ্নে দেখলো সে নিজের জন্য জেলখানাকে নির্বাচন করে নিয়েছে, তার স্ত্রী তাকে ভালোবাসবে বা তার হিতাকাঙ্ক্ষী হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা তার স্ত্রীর চক্রান্ত থেকে তাকে হেফাজত করবেন এবং তার প্রতি অনুগ্রহ করবেন। এ ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, সূরাত ইউসুফের তেত্রিশ নম্বর আয়াত, ক্বালা ইউসুফু ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে ডাকে ওই কাজ করার থেকে জেলখানা আমার কাছে অনেক ভালো। বর্ণিত আছে, সাবুর ইবনে আরদাসি তার পিতার জীবদ্দশায় সে একবার স্বপ্নে দেখল যে সে জেলখানা নির্মাণ করছে এবং পারস্য থেকে বানর ও শূকর ধরে এনে জেলখানার মধ্যে প্রবেশ করানো হচ্ছে এবং তার কাছে একত্রিশটি মুকুটও ছিল। অতঃপর সে তার স্বপ্নের ব্যাপারে একজন ব্যাখ্যাকারীর কাছে পেশ করল। তখন ওই ব্যাখ্যাকারী বললেন যে তুমি একত্রিশ বছর রাজ্য পরিচালনা করবে এবং জেলখানার ভিত্তিক সংখ্যা অনুযায়ী শহর স্থাপন করবে এবং পারস্য দখল করবে এবং তাদেরকে বন্দী করবে। অবশেষে এমনটাই হলো এবং সে সম্মানিত হলো, সে শাসক হলো, সে দেশ জয় করলো, একের পর এক সে এভাবে সে সম্মানিত হলো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি আগেও বলেছি, আবারও বললাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই বলি, বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।